বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শনিবারে কিন্তু সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে জানাচ্ছি। তাহলে চলো শুরু করে দিই আজকের এক্সারসাইজ। এক্সারসাইজটা আমাদের রোজ করাটা দরকার এবং আমি তো কোনোদিন মিস করি না, কারণ এক্সারসাইজটা আমার জীবনের একটা অঙ্গ। যেরকম আমরা রোজ খাওয়া দাওয়া করি, রোজের যা কাজ তা করি, সেরকম এক্সারসাইজটাও কিন্তু আমার জীবনের একটা অঙ্গ বলতে পারো। তাহলে চলো শুরু করে দিই, কথা কম বলে এক্সারসাইজ। তাহলে আজকে কিন্তু কয়েকটা সারা শরীরের বলতে পারো এক্সারসাইজ করবো, শুরু করে দিই চলো। ফার্স্ট এই পজিশনে থাকবো, ওকে। যে সাইডের পাটাকে সোজা করবো সেই সাইডের হাতটাকে কিন্তু আমি স্ট্রেট করবো, উল্টো সাইডের, ঠিক আছে? এই যে এইখানে পাটা আমি স্ট্রেট করছি, মানে left leg right hand, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, okay. এবারে নেক্সট সাইড, ওয়ান দাঁড়াও, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, relax, okay. এবারে এই পজিশনে থেকে আমি হাতটাকে সোজা ইয়ে করবো, করে কি করব, সাইড, এই সাইডের এক্সারসাইজ করবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty, okay, relax. এবারে করবো হলে গিয়ে বেলি এবং আর্মসের একটা এক্সারসাইজ। তাহলে এই পজিশন নিলাম, ঠিক আছে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, okay, relax. এবার আমরা কি করব, এবারে করব হলো গিয়ে এই পজিশন থেকে পাটাকে তুলে দেব, থাকলো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, okay, relax. তাহলে আজকের মতো এই কটা এক্সারসাইজ দেখালাম। আমার সঙ্গে কারা কারা করেছো অবশ্যই কমেন্টস করে জানিও, এবং সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং তার সঙ্গে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার নেক্সট ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক অবশ্যই করে দিও। বাই বাই, আজকের মতো নতুন কোনো এক্সারসাইজ নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।